আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা কিন্তু পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১৩ অর্থাৎ উপাত্ত বিন্যস্তকরণ যে অধ্যায়টা আছে এই অধ্যায় কিন্তু সমাধান করতেছিলাম। তো এর আগে কিন্তু আমি একটা লেকচার দিয়ে নিয়েছি এই অধ্যায়ের উপরে। এই যে দেখতে পাচ্ছ উপাত্ত বিন্যস্তকরণ, এটার হচ্ছে কি ১৪২ পেজ সম্পর্কিত সকল সমস্যা কিন্তু সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা ১৪৩ পেজে যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু সমাধান করাবো। তো সমাধান করানোর আগে দেখো আমাদের কিন্তু ১৪২ পেজে যে চার্টটা দেওয়া আছে এই চার্টের অনুযায়ী কিন্তু ১৪৩ পেজেও কিন্তু সমস্যাগুলো দেওয়া আছে। তো এখানে দেখো কি বলছে, নিচের চার্টটিতে ক শাখা এর শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত রয়েছে। তাহলে এই চার্টটিতে কি দেওয়া আছে, ক শাখার হচ্ছে কি শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত করা রয়েছে। তো গত লেকচারে কিন্তু আমরা এই যে ক শাখার হচ্ছে কি ৩ মাসের হচ্ছে কি প্রত্যেকের বাড়ির কাজের হচ্ছে কি হিসাব কিন্তু এখানে আমরা দেখলাম এবং খ শাখারও কিন্তু দেখলাম এবং এই সংক্রান্ত অনেক সমস্যা কিন্তু সমাধান করেছি। তো এখানে দেখো নতুন আরেকটা সমস্যা দিয়ে দিয়েছে। তাহলে এটা কিন্তু হচ্ছে কি ক শাখার এর শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত রয়েছে। তো এগুলো কিন্তু একটি ডট দ্বারা একজন শিক্ষার্থীকে নির্দেশ করছে। যেমন হচ্ছে কি তোমাদেরকে যদি আমি বোঝানোর চেষ্টা করি যে হচ্ছে এখানে ৩ মাসে হচ্ছে কি প্রত্যেককে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে এটা কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে দেখো একজন দিয়েছে হচ্ছে কি ২৫ বার, একজন দিয়েছে ২৪ বার, একজন দিয়েছে ১৫ বার, এভাবে কিন্তু দেওয়া আছে একজন শিক্ষার্থী। তো এখানে দেখতে পাচ্ছ ২৫ বার একজন দিয়েছে জমা ক শাখার শিক্ষার্থী। তো এখানে কিন্তু ২৫-এ একটা হচ্ছে কি একটা হচ্ছে বৃত্ত দ্বারা ভরত করছে, তার মানে একজন শিক্ষার্থী ২৫ দ্বারা হচ্ছে ২৫ বার হচ্ছে কি এরকম হচ্ছে কি বাড়ির কাজ জমা দিয়েছে ৩ মাসে। এবং হচ্ছে দেখো এখানে ২৫ কিন্তু আরো একটা জায়গায় আছে, এই যে দেখো ২৫ কিন্তু এখানে আছে, সেজন্য এখানে কিন্তু আরো একটা বৃত্ত দিয়েছে। তার মানে দুইজন শিক্ষার্থী ২৫ বার করে হচ্ছে কি খাতা মানে কি বাড়ির কাজ দেখাইছে। এরপর ২৫-এর আগে ২৪, তাহলে ২৪ জন দুইজন শিক্ষার্থী কিন্তু ২৪ বার করে জমা দিয়েছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা ঘরের এখানে দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু মান, তাহলে এটা ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫ এভাবে। তাহলে দেখো ১৪ বার জমা দিয়েছে একজন শিক্ষার্থী, ১৫ বার জমা দিয়েছে একজন শিক্ষার্থী, এরপর ১৫, ১৬, ১৭, ১৭ বার দিয়েছে একজন শিক্ষার্থী, এরপর ১৮ বার দিয়েছে একজন শিক্ষার্থী। এভাবে কিন্তু তোমরা দাগ দাগ করে হিসাব করে যাবা। এরপর তোমাকে যদি বলি ২৯ বার জমা দিয়েছে কয়জন শিক্ষার্থী, একজন শিক্ষার্থী কিন্তু ২৯ বার জমা দিয়েছে। এরপর ১০-এর আগে ৯, ৯ বার জমা দিয়েছে কি একজন শিক্ষার্থী, এরপর ৮ বার দিয়েছে কিন্তু একজন শিক্ষার্থী। এগুলো কিন্তু প্রত্যেকের মান হচ্ছে ১। তার মানে কতবার জমা দিয়েছে হচ্ছে কি এই খাতাগুলোর কিন্তু লিস্ট আছে। যেমন দেখো ২০ বার জমা দিয়েছে ৩ মাসে হচ্ছে কি একজন শিক্ষার্থী। তো এখানে দেখো এভাবে যদি আমরা হচ্ছে হিসাব করে যাই, যেমন দেখো ২৫, এই যে ২৫-এর ঘরে একটা হচ্ছে কি বৃত্ত দিয়েছি এখানে, ঠিক আছে। আর দেখো 24, তাহলে 24-এর ঘরে একটা বৃত্ত। এরপর 15, 15-এর ঘরে কিন্তু বৃত্ত আছে, এই যে দেখো 15-এর ঘরে একটা বৃত্ত। এরপর 20, এই যে এখানে দেখতে পাচ্ছি 20, তাহলে 20-এর ঘরে কিন্তু এখানে একটা বৃত্ত দেওয়া আছে। আবার দেখো 23, তাহলে দেখো 21, 22, 23-এর ঘরে কিন্তু একটা বৃত্ত। এরপর দেখতে পাচ্ছি 29, তাহলে দেখো এই যে 30 এর আগে একটা ঘরকে 29, 29-এর ঘরে একটা বৃত্ত দেওয়া আছে। এরপর দেখো 26, তাহলে 26-এর ঘরে কিন্তু একটা বৃত্ত দেওয়া আছে। এরপর দেখো 17, 17-এর ঘরে এই যে 15, 16, 17 একটা বৃত্ত দেওয়া আছে। এরপর 22, তাহলে দেখো 22, এই যে 21, 22-এর ঘরে একটা বৃত্ত দেওয়া আছে। এরপর দেখো 26, তাহলে দেখো 26-এর ঘরে এই যে 25, 26, 26-এর ঘরে কিন্তু একটা বৃত্তের আগে আমরা দিয়েছিলাম, এরপর আরো একটা হয়েছে, এই জন্য উপরে আর কিন্তু আরো একটা বৃত্ত দিয়েছি। এরপর হচ্ছে এর উপরে আরো একটা 26 হবে আছে, সেজন্য কি আরো একটা কিন্তু বৃত্ত এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এভাবে কিন্তু দিয়ে দিছে। তো এটা আমাদের হচ্ছে কি, এটা হচ্ছে সমাধান করেই দিয়েছে। এখন কি করতে হবে, খ শাখার ক্ষেত্রে ডট বসাতে হবে। তাহলে ক শাখারটা আমাদের হচ্ছে কি এক্সাম্পল হিসেবে দেখাইছে, এরপর আমাদের কি খ শাখার জন্য হচ্ছে কি দেখাতে বলছে। তো তোমাদের সুবিধার জন্য আমি খ শাখার হচ্ছে কি কে কতবার হচ্ছে জমা দিয়েছে, মানে কতবার করে জমা দিয়েছে একজন শিক্ষার্থী, সেটা হচ্ছে কি এই লিস্টটাও তুলে নিয়েছি, এটাও কিন্তু তুলে নিয়েছি, তাহলে কি তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো এখানে খ শাখার শিক্ষার্থীরা একজন দিয়েছে হচ্ছে কি 12 বার, তাহলে এখানে কি 10, এটা হচ্ছে 10-এর ঘর, 11, 12, 12-র উপরে কি করবো আমি একটা হচ্ছে কি বৃত্ত টেনে হচ্ছে কি ভরাট করে দিব, তাহলে কি 12 বার দিয়েছে একজন শিক্ষার্থী। এরপর 14, 14 বার দিয়েছে একজন, তাহলে 12, 13, 14, প্রত্যেকটা ঘরের মান কিন্তু 1 আমি লিখি। এরপর দেখো 14-র ঘরে একটা বসাবো বৃত্ত, তাহলে বসাইলাম। এরপর দেখো 24, তাহলে এখানে 20 আছে, 20, প্রত্যেকটা ঘরের মানে 1, তাহলে 21, 22, 23, 24, তাহলে এখানে কি আমি একটা কিন্তু বসাবো বৃত্ত, ঠিক আছে। এরপর দেখো 29, তাহলে 29-এর ঘরে বসাবো, 30-এর আগে 29, এই যে 29 বসাচ্ছি, বসাইলাম একটা বৃত্ত, ঠিক আছে। এভাবে আমরা যাইতেই থাকবো। এরপর দেখো 16, 16-র ঘরে বসাবো, তাহলে 15, 16 এই যেখানে, ঠিক আছে, বসালাম একটা বৃত্ত, এইভাবে ভরাট করলাম। এবার 12, তাহলে 10, 11, 12, তাহলে 12 দেখতে পাচ্ছি এখানে, তাহলে এখানে কিন্তু এর আগে কিন্তু একটা হয়েছে, এই যেখানে 12 হয়েছে, সেখানে এটা আবার কিন্তু আসছে, মানে আবার কিন্তু একজন ছাত্র 12 বার হচ্ছে জমা দিয়েছে অন্য একজন ছাত্র, তাহলে এখানে কি এটার উপরে হচ্ছে কি আরো একটা কি বৃত্ত হয়ে যাবে, তার মানে দুইজন ছাত্র এখানে আমরা পাচ্ছি হচ্ছে কি 12 বার করে হচ্ছে কি খাতা হচ্ছে জমা দিয়েছে, বসাইলাম। এরপর দেখো 9, তাহলে এই যে 10-এর আগে হচ্ছে 9, এই যে 9 এখানে বৃত্ত ভরাট করে দিলাম উপরে, আশা করি তোমরা বিষয়গুলো কি খুব সহজে হচ্ছে বুঝতে পারছো। এরপর দেখো 29, তাহলে 29 এখানে কি 30-এর আগে 29, এই 29 কিন্তু এর আগে একবার ছিল, আরও একজন শিক্ষার্থী 29 বার জমা দিয়েছে, সেজন্য 29-এর উপরে কি হবে, আরও একটা কি বৃত্ত হবে। তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে দুইজন শিক্ষার্থী এ পর্যন্ত হচ্ছে কি 29 বার করে খাতা জমা দিয়েছে, অর্থাৎ 3 মাসে যে বাড়ির কাজ ছিল সেগুলো জমা দিয়েছে 29 বার করে। এরপর দেখতে পাচ্ছি 20, তাহলে 20 এই যে এখানে 20-এর উপরে কি দেব আমরা, একটা বৃত্ত ভরাট করে দেব, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি আর কততে 16, তাহলে 16-র উপরে যে এখানে দেখতে 15 16, এখানে আবার এর উপরে কি ভরাট করে দিব। এরপর আর কত দেখতে পাচ্ছি 28, তাহলে যে 30-এর আগে 29, 29-এর আগে কি 28, তাহলে এখানে কি একটা বৃত্ত ভরাট করে দিব, তাহলে এটা হচ্ছে কি 28-এর ঘর। এরপর দেখো 12, তাহলে 12-র ঘরে 10 11 12, 12-র ঘরে কিন্তু দুইটা অলরেডি হয়েছে, আরো একটা কিন্তু হচ্ছে, তিনটা কিন্তু পাইলাম, এইভাবে বসায় দিলাম। এরপর দেখো 8, তাহলে 10-এর আগে 9, 9-এর আগে কি 8, তাহলে এখানে কি একটা বৃত্ত ভরাট হবে, 8 হবে। এরপর দেখো 29, তাহলে 29 30-এর আগে 29, এখানে কিন্তু দুইটা অলরেডি হয়েছে, আরো একটা কিন্তু আরো একজন জমা দিয়েছে, সেজন্য আরো একটা বৃত্ত। বিষয়গুলো কিন্তু খুবই ইজি, তুমি যদি একবার হচ্ছে মনোযোগ সহকারে বুঝে থাকো তাহলে তোমার কাছে কিন্তু একদম পানির মতো সহজ মনে হবে। এরপর দেখো 24, তাহলে 20-এর পরে 21 22 23 24, 24-এ একটা দিয়েছিলাম আরো একটা পাইলাম, তাহলে দুইটা হইল গেল, ঠিক আছে। এরপর দেখো 29, তাহলে 29-এ দেখো 30-এর আগে 29, 29-এ দেখো আরো একটা কিন্তু হলো এর মাথার উপরে, তার মানে চারজন কিন্তু এ পর্যন্ত জমা দিয়েছে 29 বার করে খাতাটা। তো তোমরা যদি গত লেকচারটা দেখা থাকো তাহলে কিন্তু আরো ইজি মনে হবে। এরপর দেখো 12, তাহলে এই যে 10 11 12, তাহলে এই 12-র উপরে কি বৃত্ত হবে, ঠিক আছে, 12-র উপরে কিন্তু বৃত্ত হলো। এরপর দেখো 6, তাহলে 10-এর আগে 9, 9-এর আগে হচ্ছে কি 8, 8-এর আগে 7, 7-এর আগে 6, তাহলে এখানে 6। তাহলে এভাবে কিন্তু হিসেব করতে পারো, প্রত্যেক ঘরের মান কিন্তু এক। এটা যদি 6 হয়, এই যে 6টা এখানে তুলে দিলাম, তাহলে 6 7 8 9 10, তাহলে 10। তো এখানে বইয়ে কিন্তু একটু মিস্টেক আছে, সেটা হচ্ছে কি দেখো আমাদের কিন্তু এখানে 6-এর ঘর কিন্তু এখানে দেওয়া নাই, এখানে কিন্তু 10 9 8 পর্যন্ত দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে কিন্তু আরো দুইটা দিতে পারবে, যেমন হচ্ছে এটা হচ্ছে 7-এর ঘর, এটা হচ্ছে 6-এর ঘর। নাহলে কিন্তু 6-এর যে মানটা আমি এখানে বসাইলাম, এই যে 6-এর মানটা এখানে যে বসাইলাম এটা কিন্তু বসাইতে পারবো না, এখানে কিন্তু শুধু হচ্ছে কি 8 পর্যন্ত দেওয়া ছিল, ঠিক আছে, তোমরা একটু বুঝে নিবা। এরপর দেখো 22 আছে, তাহলে 22টা কি 20 21 22, তাহলে 22-এর উপরে একটা বৃত্ত দিয়ে দেই, দিলাম। এরপর হচ্ছে 28, তাহলে 28, 29, 30-এর আগে 29, এর আগে 28, তাহলে 28-এর উপরে আরো একটা বৃত্ত হবে। তাহলে দেখো এখন দেখো আমাদের কিন্তু সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখো 6 বার দিয়েছিল একজন ছাত্র, এরপর 7 8 বার দিয়েছিল একজন ছাত্র, 9 বার দিয়েছিল একজন ছাত্র, 10 বার একজনও দেয়নি, 12 বার দিয়েছিল 4 জন ছাত্র, 12 13 14 বার দিয়েছিল একজন ছাত্র, 16 বার দিয়েছিল হচ্ছে 2 জন ছাত্র। এভাবে দেখো প্রত্যেকটা হিসাব করতে পারবে। এরপর দেখো 29 বার দিয়েছিল হচ্ছে কি 1 2 3 4 জন ছাত্র, 28 বার দিয়েছিল 2 জন ছাত্র, এবং কিন্তু হিসাব করতে পারলাম আমরা, ঠিক আছে। তো আশা করি এটা কিভাবে ফিল আপ করলাম বা পূরণ করলাম এটা কিন্তু তোমরা বুঝতে পারছো। তো আমাদের কিন্তু দুইটাই সমস্যার সমাধান হয়ে গেল। এটাই তো দেওয়াই ছিল, সেজন্য আমি দেখাই নাই, শুধু বুঝিয়ে দিয়েছি। এটা দেওয়া ছিল না, এটা কিন্তু আমি হচ্ছে এখানে করে দিলাম। তো তোমরা কিন্তু বাসায় এভাবে সুন্দরভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে। তো দেখো তো আমি তোমাদের হচ্ছে যাতে চোখে ভালোভাবে বুঝতে পারো তাহলে সেজন্য কিন্তু লাল কালি ইউজ করেছি, তোমরা চাইলে এখানে কি কালো কালি ইউজ করবা, ঠিক আছে, তাহলে কিন্তু মানসম্মত হবে। তো এখন দেখো এখানে 4 নম্বরে আসি যে ক শাখা এবং খ শাখায় উপাত্তর বিন্যাসের তুলনা করে আমরা কি বলতে পারি। তাহলে তুলনা বিন্যস্ত করে আমরা বলতে পারি যে ক শাখার শিক্ষার্থীদের গড় হচ্ছে কি বেশি। আমরা কিন্তু এর আগে দেখে এসেছি ক শাখার শিক্ষার্থীদের গড় কিন্তু বেশি, 21 ছিল এবং খ শাখা ছিল 18.95। তো আমরা কিন্তু এভাবে লিখতে পারি 4 নম্বরে যে হচ্ছে ক শাখার শিক্ষার্থীদের কি গড় বেশি, এটা কিন্তু আমরা পাইছি, ঠিক আছে। এটা শুধু লিখে দিলেই হবে, কিংবা হচ্ছে কি আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে ক শাখার শিক্ষার্থীদের কি যে হচ্ছে 29 বার পাইছি 4 বার, এরপর হচ্ছে 12 বার পাইছি, 12 পাইছি হচ্ছে কি 4 বার, এত পাইছি এতবার। এবার ক শাখার সাথে তুলনা করে কিন্তু সেভাবে বলতে পারি। চাইলে অ্যান্সারগুলো কিন্তু তোমরা সেভাবে দিতে পারবে। তো তোমাদের বুঝে বুঝে দেখো, এখানে কিন্তু লিখলাম ক শাখার শিক্ষার্থীদের গড় বেশি, তো এটা লিখলেও হয়ে যাবে। তো এরপর দেখো কি বলছে এখানে যে হচ্ছে 1 নাম্বার, এখানে দেখো পরবর্তী সমস্যাতে চলে আসলাম যে কোনো একটি গ্রামে পরিবারের সদস্য সংখ্যার উপর জরিপ করা হয়েছে। গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশের পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে দেওয়া হলো। তাহলে গ্রামের পূর্ব অংশের সদস্যের সংখ্যা হচ্ছে এগুলা, প্রত্যেক পরিবারের 5 জন, কারো পরিবারে 7 জন, কারো পরিবারে 3 জন, কারো পরিবারে 4 জন, এভাবে। আবার পশ্চিম অংশে কোনো পরিবারের সদস্য সংখ্যা 2 জন, কারো 3 জন, কারো 8 জন, কারো 7 জন, কারো 3 জন, কারো 4 জন, এরকম কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো এর আলোকে, এই ছকের আলোকে এখানে প্রশ্ন করছে, এই প্রশ্নগুলোর আমাদের উত্তর দিতে হবে। তাহলে দেখো প্রথম প্রশ্নটা কি, গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে গড় সদস্য সংখ্যা কিভাবে নির্ণয় করতে হবে আমরা কিন্তু এর আগেও শিখেছি যে হচ্ছে এখানে মোট সদস্য হচ্ছে কি যোগ করে দেবো, দেওয়ার পর যতগুলো হচ্ছে কি সংখ্যা আছে তত দ্বারা হচ্ছে কি ভাগ করে দেবো, যতগুলো পরিবার আছে তত দ্বারা ভাগ করে দেবো, তাহলে কিন্তু গড় সদস্য সংখ্যা আমাদের চলে আসবে। ঠিক আছে, এরপরে দেখো এখানে কয়টা পরিবার আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে 15টা পরিবার আছে। তাহলে এগুলো সব যোগ করে দিয়ে যদি 15 দ্বারা ভাগ করি তাহলে গড় কতজন করে সদস্য সেটা বেরিয়ে আসবে। আবার এখানে 15 থেকে দেখতে পাচ্ছি তিনটা ঘর ফাঁকা, তার মানে এখানে কি 12টা পরিবার আছে। তার মানে এই সবগুলো যোগ করে দিয়ে 12 দ্বারা ভাগ করে দিলে কিন্তু এই পশ্চিম অংশের গ্রামের পশ্চিম পাশের হচ্ছে যে পরিবারগুলো আছে তাদের গড় সদস্য সংখ্যা কত সেটা কিন্তু বের হয়ে আসবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা সমাধানে চলে যাই 1 নম্বরের। তাহলে দেখো 1 নম্বরের সমস্যায় চলে যাই। তাহলে কি লিখবো, যে হচ্ছে পূর্ব অংশের গড়, কি লিখবো আমরা, পূর্ব অংশের গড়। তাহলে পূর্ব অংশের গড় আগে আমরা কিভাবে বের করবো, আগে হচ্ছে আমরা এই পূর্ব পাশের যতগুলো হচ্ছে কি মান আছে এগুলো সব হচ্ছে যোগ করে দেব। ঠিক আছে, তাহলে দেখো আমি হচ্ছে পূর্ব অংশের যে মানগুলো আছে এগুলো কিন্তু সবগুলো যোগ করে দিচ্ছি। তাহলে দেখো এই যে পূর্ব অংশের যতগুলো হচ্ছে কি সদস্য আছে প্রত্যেক পরিবারে সেগুলো আমরা যোগ করে দিচ্ছি। তাহলে যোগ করে কিন্তু আমি হচ্ছে ক্যালকুলেটরে দেখেছি যে মান কিন্তু যোগ করে, তোমরা অবশ্যই কিন্তু যোগ করে দেখবা যে মান কিন্তু হয় হচ্ছে কত, 72, 72। ঠিক আছে, মান কিন্তু হয় হচ্ছে 72। তাহলে এখানে পরিবারের সংখ্যা কত, তাহলে পরিবারের সংখ্যা হচ্ছে 15টা পূর্ব পাশে। তাহলে 15 দ্বারা ভাগ করে দিলে কিন্তু হচ্ছে গড় মানটা চলে আসবে। তাহলে এখানে আমরা একবারে করে দিচ্ছি, 15 দ্বারা হচ্ছে যদি ভাগ করে দেই, 15 দ্বারা যদি ভাগ করে দেই আমরা কিন্তু মান পাই হচ্ছে 4.8, 4.8। তাহলে পূর্ব অংশের হচ্ছে কি গড় পরিবার মানে পরিবারের গড় সদস্য সংখ্যা কত পাইলাম আমরা 4.8। এখন আমরা পশ্চিম পাশের গড় বের করবো, পশ্চিম অংশের গড়, পশ্চিম অংশের গড়। তাহলে পশ্চিম অংশের গড়টা আমরা কিভাবে বের করব, এই যে এখানে দেখতে পাচ্ছ পশ্চিম অংশ হচ্ছে কি প্রত্যেক পরিবার এখানে দেখতে পাচ্ছ 12টা পরিবারের যে সদস্যগুলো আছে এগুলো যোগ করে দেব, দেওয়ার পর 12 দ্বারা ভাগ করে দিলে কিন্তু গড় কতজন করে সদস্য সেটা বের হয়ে আসবে। তাহলে দেখো আমরা হচ্ছে যোগ করে দিচ্ছি। তাহলে দেখো মোট হচ্ছে কি পশ্চিম অংশের মোট হচ্ছে কি সদস্য সংখ্যা যোগ করে দিলাম। তাহলে এখানে যোগ করে আমরা কত পাই, যোগ করে কিন্তু পাবো হচ্ছে কত 54। তাহলে এখানে কত দ্বারা ভাগ করব, এখানে মোট পরিবারের সংখ্যা হচ্ছে 12 জন, 12টি, তাহলে 12 দ্বারা ভাগ করে দিলাম। তাহলে 12 দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে উত্তর পাই হচ্ছে 4.5। তাহলে তোমরা কিন্তু ভাগটা অবশ্যই জানো, সেজন্য আমি দেখাচ্ছি না, যোগ এবং ভাগ এগুলো কিন্তু দেখাচ্ছি না। তো 4.8 পেলাম, আর হচ্ছে কি পশ্চিম অংশের গড় পেলাম হচ্ছে 4.5। তাহলে এখানে দেখো গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশের পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা পাইলাম এখানে, তোমরা চাইলে লিখতে পারো যে গ্রামের পূর্ব অংশের পরিবারের গড় সদস্য সংখ্যা 4.8 জন এবং পশ্চিম অংশের পরিবারের গড় সদস্য সংখ্যা 4.5 জন। এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো এখানে 2 নম্বরে কি বলছে, নিচের চার্টটিতে ডট বসিয়ে গ্রামের পূর্ব ও পশ্চিম অংশের পরিবারের সংখ্যা দেখাও। এখন আমরা হচ্ছে যে এর আগে কিন্তু একটা চার্ট বসায় আসলাম, এইরকমই একই সেম চার্ট কিন্তু এখানে বসাইতে বলছে, এই যে গ্রামের পূর্ব এবং পশ্চিম অংশকে কাজে লাগিয়ে। তাহলে দেখো কিভাবে, প্রথমে এখানে দেওয়া আছে পূর্ব, তাহলে এখানে কি এই পূর্ব অংশ হচ্ছে কি চার্টটা দিয়ে দিছে। তাহলে এখানে প্রথমে আছে হচ্ছে কি 5 জন, তাহলে আমরা হচ্ছে 5-এর এখানে কি একটা হচ্ছে ডট দিব, এই যে ডট দিচ্ছি, দিলাম, ঠিক আছে। আমি হচ্ছে কালো বল দিয়ে ইয়ে করি তাহলে বুঝতে সুবিধা হবে, এখানে গিয়ে স্পষ্ট ফুটে উঠবে। তাহলে দিলাম একটা। এরপর দেখো 7 জন আছে, তাহলে 5 6 7, তাহলে প্রত্যেকটা ঘরের মানে এক, তাহলে এখানে একটা দিলাম 7 জনের ঘরে। এরপরে দেখো 3 জন, তাহলে 5-এর আগে 4, তার আগে 3, তাহলে এখানে হবে একটা ঘর দিলাম। এরপর 4 জন, তাহলে 5 3-এর পরে 4, এরপরে 5, তাহলে মাঝখানেরটা 4, তাহলে এখানে একটা দিলাম পূরণ করে ঘর, ঠিক আছে। এরপর দেখো আবার আছে 4 জন, তাহলে এই যে 5-এর আগে 4, এর মাথার উপর কি আরো একটা হবে বৃত্ত। এরপর এগুলো কিন্তু গোল হলে বেশি সুন্দর লাগে, হ্যাঁ একটু গোল করার চেষ্টা করবা। এরপর দেখো 7, তাহলে 7 কত 5 6 7, তাহলে 7-এর উপরে হবে আরো একটা বৃত্ত। এরপরে দেখো 2, তাহলে এই যে 0, এখান থেকে 1 2, তাহলে এখানে 2 এর উপরে কি হবে একটা বৃত্ত হবে, ঠিক আছে, দিয়ে দিলাম। এরপর দেখো 6, তাহলে 5-এর পরে 6, তাহলে এখানে কিন্তু একটা বৃত্ত হচ্ছে 6-এর ঘরে। তোমরা কি বুঝতে পারতেছো? আশা করি বুঝতে পারতেছো, অনেক কিন্তু ইজি। এরপর দেখো 4, তাহলে এই যে 5-এর আগে হচ্ছে কি 4-এর ঘর, তাহলে এর উপরে মাথার উপরে এর আগে 2টা বসছে, এর উপরে আরো একটা হচ্ছে 4। এরপর দেখো 4 তো আমরা দিয়ে দিলাম। এরপর দেখো 5, তাহলে এই যে 5-এর মাথার উপরে কি আরো একটা বৃত্ত হয়ে যাবে। এরপর দেখো 6, 6-এর মাথার উপরে কি হবে 5 6, এই 6-এর মাথার উপরে আরো একটা বৃত্ত হয়ে যাবে। এরপর দেখো 3, তাহলে দেখো এখানে 0 1 2 3, 3-এর মাথার উপরে কিন্তু আরো একটা বৃত্ত হয়ে যাচ্ছে। এরপর দেখো 5, তাহলে 5-এর মাথার উপরে আরো একটা কিন্তু বৃত্ত হয়ে গেল। এরপর দেখো 6, তাহলে এই যে 5-এর পরে 6, 6-এর মাথার উপরে কিন্তু আরো একটা বৃত্ত হয়ে গেল। এরপর দেখো 5, তাহলে 5-এর মাথার উপরে আরো একটা কিন্তু বৃত্ত হয়ে গেল।
দেখছো বিষয়টা কত ইজি, অনেক ইজি কিন্তু। তাহলে আমাদের কিন্তু পূর্ব পাশের যে হচ্ছে কি পরিবারের সদস্য সংখ্যা ছিল, এটা কিন্তু চার্ট কিন্তু আমরা করে ফেললাম। এখন দেখো এখানে পশ্চিম পাশের দেওয়া আছে, এই পশ্চিম পাশের গুলোর হচ্ছে চার্ট লিখবো। তাহলে প্রথমে আছে 2, তাহলে 0 1 2, তাহলে 2 এর উপরে কি একটা হচ্ছে 0 ডট হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো 3, তাহলে 2 এর পরে কত 3, তাহলে 3 এর ঘরে একটা ডট হয়ে যাবে। এরপর দেখো 8, তাহলে 5 এখানে, 5-এর পরে 6 7 8, প্রত্যেক ঘরের মান যেহেতু 1, তাহলে 5 6 7 8, তাহলে 8-এর উপরে একটা কি বৃত্ত হয়ে যাবে, দিয়ে দিলাম। এরপর দেখো 7, তাহলে 8-এর আগে হচ্ছে 7, তাহলে এখানে কি একটা বৃত্ত হয়ে যাবে। এরপর দেখো 3, তাহলে যে 1 2 3, তাহলে 3-এর উপরে আবার একটা হয়ে গেল। এরপর দেখো 4, তাহলে 4, 3-এর পরে কত 4, কিংবা হচ্ছে এই যে 5 দেখতে পাচ্ছ সাইডে, এই 5-এর আগে কিন্তু 4, এইভাবে কিন্তু হিসাব করতে পারো, দুই বসালাম। এরপর 2, তাহলে এই 0 1 2, তাহলে 2 এর উপরে কি আরো একটা হয়ে গেল বৃত্ত। এরপর 7, এই যে 5-এর পরে 6, তারপরে 7, এই যে একটা আরো একটা হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছ 5, তাহলে এই যে 5-এর উপরে বৃত্ত হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছ 6, তাহলে 5-এর পরে কত আছে 6, এই যে 6 এখানে বৃত্ত হয়ে গেল। এরপর 3, এই যে দেখতে পাচ্ছ 0 1 2 3, এই 3-এর উপরে আরো একটা কি বৃত্ত হয়ে গেল, অর্থাৎ ডট কিন্তু হয়ে গেল। এরপর হচ্ছে 4, এই যে 5-এর আগে কত 4, তাহলে এখানে কিন্তু একটা বৃত্ত হয়ে গেল। তার মানে আমাদের কিন্তু পূর্ব অংশের এবং পশ্চিম অংশের চার্ট কিন্তু পূরণ হয়ে গেল। আর এরপর কিন্তু 4-এর পরে আর কিন্তু কিছু নাই, ঠিক আছে। তো আশা করি তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। তো তোমরা বাসায় প্র্যাকটিস করবে বারবার, তাহলে কিন্তু তোমাদের আরও একদম হচ্ছে কি সহজ হয়ে যাবে বিষয়গুলো। আমি চেষ্টা করেছি একদম যথাসাধ্য খুব ভালোভাবে বোঝানোর জন্য। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।